হ্যাঁ। না।
আল্লাহর গজব পড়ুক। আগুন জ্বালাই দিয়েছে।
আওয়ামী লীগের যে উন্নয়ন করে রে ওয়া।
উন্নয়ন, মাইনষে টিয়া দি, মাইনষে বাচ্চা তো গুতো গুতো টিয়া লই লই রে ওয়া। রাস্তা মাঝে তো কথা বেশি না, কোটি কোটি টিয়া কামাই দে হাসিনা, ওই ভারত ইহুদির না পাঠাই দিতে। ইহুদি, একবার ফালতু কথা না, ঠিক কথা কইছি। ঠিক কথা কইছি, অনারা কলিন ফালতু কথা। আর কারণ জেনে
ফ্লাইওভার, রাস্তা।
ফ্লাইওভার ছাড়ার বার। মাইনষে টিয়া দি দিয়ে, মাইনষে টিয়া দি, দেশে টিয়া দিয়ে, কোটি কোটি টিয়া কামাই ভারত পাঠাই দেন। আঁরা ন জানিলে পৃথিবীর বুকে কেউ জানতো না। হাসিনা, র‍্যাব, পুলিশ, সেনাবাহিনী, জনগণ, বেয়াগ্গিনর হাতে ধরা। যাইবো হড়ে এখন? কোথায় ফালাবি? তোরা আগুন ধরালি, তোরা আগুন পর্যন্ত করতো না।
আর 30 বছর পর্যন্ত আওয়ামী লীগের
তুই এই নির্যাতন করছিস। মানে আচ্ছা, ঠিক আছে। দেখা যাক। এখন তাই তো উগ্র কিন্তু উগ্র আগুন ধরাই দেয়। আওয়ামী লীগের মানুষ উগ্র কিন্তু উগ্র আগুন লাগাই দেয়।
না, না, বাবাজি।
কি উন্নয়ন? দুর্নয়ন গইছে, নন উন্নয়ন।
আসলে না, আর মানুষ লাগে, কোনো আর
হাজার হাজার মানুষের অভিশাপ, হাজার হাজার মানুষের অভিশাপ। কোটি কোটি মানুষের সাক্ষী দিব বিদেশে বাংলাদেশে।
মাইনষে সারা দিন মাইনষে দোয়া করে, তুমি কত অভিশাপ।
আল্লাহর গজব ফেলেছে, দোয়া করে, আল্লাহর গজব ফেলেছে, শেখ হাসিনা সাংসদ আলো আল্লাহর গজব ফেলেছে। লাখ লাখ টিয়া খাই খাই রে, বুবো টিয়া খাই খাই। না হয় তিরিং তিরিং। বাঙালি যত লুবি, এক টিয়া খাই আনবি। এক টিয়া খালি খাই দে, দুই টিয়া খালি গাড়ি দে। বাঙালি জাত লুবি বলে, বাঙালি জাত ফকির মিসকিন আরো বাড়ি গিয়ে কি হো। এই তো রাজারে ফকির বানাই দিবি। হাসিনা সামসলে রাজারে ফকির বানাই দি। কথা আর নকইবো, আর কথা কখনো কথা নিয়ে তার নকইবো। চমকো, চমকো, সোজা চমকো, এখন মাথা গরম হয়ে নকইবো।
হাসিনার উপর আল্লাহর রহমত আছে বলে।
হাসিনার উপর আল্লাহর গজব পড়ে দে। ডেডের উপর, ইহুদির উপর আল্লাহর গজব পড়ে দে।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
বালের মুসলমান হইতে তো মুসলমান তো ভোট আদায় করি ফেলে মুসলমান হইতে। কি বালের নামাজ পড়ে দেখি? শয়তান মহিলা, ফালতু মহিলা, আর নাম খারাপ করে ফেলে।
তাহাজ্জুদ পড়ে বলে।
আর কথা কেন বলে যাওয়া? ফাড়ানো তো দূরে যেত।
গুনাহ হইব।
আবার গুনাহ হইব।
প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলে।
বালের প্রধানমন্ত্রী। ইহুদি। সত্য বলছে, খানদান ইহুদি। এখানে পানি খাবো।
বহুত বড় বুজুর্গ নাতিন বলে। না, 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 না।
ইহুদি, ইহুদি। দুনিয়ার জ্বালাই দিয়ে যেন্দি গিয়ে আগুন ধরন ছাড়া আগুন নিভে না। আল্লাহ, তুই আর শক্তি দে। আর বাবা, হুদা দিয়ে খুদা মারি। বুঝেন না রে, হুদা দিয়ে আগুন ধরাই দি।
ঠান্ডা পানি দে।
বড়, বড়, বড়।
এই নহয় না, আগুন জ্বলি উঠে চারিফিয়ে দি মানুষর অত্যাচার, মানুষর নির্যাতন দেখি কইছি। আঁই হনো কিয়র বাজি খানা খাইরে নকরি। চা খাই যায়, বাসাত চা খাই নো আঁই। তুমের মুখে চলি এসে সস যাবে গেল, আল্লাহ দিলে যত্ন দিয়ে তুই কেন আইও বাইরে এনে যত্ন দিয়ে।
আইও না, কথা
না, সব ইনকাম করে সব ইন্ডিয়া পাঠাইছে মোদি। মোদি বাদশাহী যাবো সুদান
আঁরা বাজি কেউ টিয়া খাই না, আঁরা
মোদি বাদশাহী যাবো, মোদি।
এই, কয়টা ন খাবাই, সেনাবাহিনী 60 কোটি টিয়া খাবাই। 2 কোটি 60 লাখ টিয়া দিয়ে পুলিশ অলরে। হেতি র‍্যাব, পুলিশ, আর্মি, সেনাবাহিনী বেয়াগ্গের কাছে ধরা। যাইবো কোথায় পালাবে পাচিনি?
এবার মোদি এই
আর আগে দেবো, কারণ না, তোরা
মোদি নাকি সব আছে।
ইয়া, ইয়া।
ইন্ডিয়া, ইন্ডিয়া যাগো তুমি, তাই দেখো তোমরা, ইন্ডিয়া কন্ট্রোল কি হচ্ছে না, ইয়া? ইন্ডিয়া কন্ট্রোল কি এখন হচ্ছে না? ইহুদি অলর অবস্থা কি হইছে?
মোদি লাইন করে দিই।
হ্যাঁ, ইন্ডিয়া লই এখন কাম
তো শুধু ইন্ডিয়া, ইন্ডিয়া পক্ষে থাকিলে হইব না।
ইন্ডিয়া না বাজি।
হ্যাঁ, দ্বিতীয় শক্তি। ইন্ডিয়া। ইন্ডিয়া তো ভিয়েতনামি, বাংলাদেশ কি সারা বেচা ভালো হইব, বাংলাদেশ উন্নত আরো ভালো হইব।
দুবার পিছে ভালো করতে আবার।
একবারে 1000 টাকা কিনে খাইব, যা ভালো হইব, যা বলা। খাইব, আল্লাহ খাবাইব, আল্লাহ দিব দিয়া।
আচ্ছা, যা, মাঝে দিয়ে।
এখন আর কই?